চলছে বোরো মৌসুম এবং হাওর জুড়ে কৃষকদের বোরো আবাদের যে কর্মব্যস্ততা সেটি দেখা গেছে। চলতি বছর হবিগঞ্জ জেলায় সাত লাখ ছিয়াশি হাজার পাঁচশো আঠারো টনের বেশি ধান বোরো ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি বিভাগ, যেখান থেকে চাল উৎপাদন হবে পাঁচ লাখ চব্বিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ টনের বেশি। আমরা এখন যেটি দেখছি যে হাওর জুড়ে যে বোরো আবাদ সেটি মূলত অনেক আগেই বোরো রোপণ শেষ হয়ে গেছে। এখন বোরো রোপণের পর যে যেহেতু গাছগুলো অনেকটা পাকাপোক্ত হয়ে গেছে, ফলে সার প্রয়োগ কিংবা আগাছা পরিষ্কার সহ যে সেচ দেয়া সেগুলো সহ যে পরিচর্যার যে কর্মকাণ্ড সেটি কিন্তু আমরা হাওর জুড়ে লক্ষ্য করেছি। অন্যদিকে নন হাওর এলাকাগুলো যদি বলি, সেখানে কিন্তু এখনও বোরো আবাদের যে রোপণ কার্যক্রম সেটি করছেন কৃষকরা। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আমাদেরকে যেটি জানানো হয়েছে যে এবছর হবিগঞ্জ জেলায় এক লাখ তেইশ হাজার সাতশো চৌত্রিশ হেক্টর জমিতে বোরো আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে, যেটি পুরোপুরি শেষ হতে আরও কিছু সময় লাগবে, যেহেতু নন হাওর এলাকাগুলোতে এখনও সেটি যে আবাদ প্রক্রিয়া সেটি চলমান রয়েছে। তার মধ্যে অর্থাৎ বোরো আবাদের যে লক্ষ্যমাত্রা ধরা হয়েছে তার মধ্যে পঞ্চাশ হাজার আটশো পঁচাশি হেক্টর হাইব্রিড, উপসী জাতের বাহাত্তর হাজার আটশো এক হেক্টর এবং স্থানীয় জাতের ধান আবাদ হবে পঞ্চাশ হেক্টর জমিতে। মূলত হবিগঞ্জ জেলার আজমিরীগঞ্জ, বানিয়াচং, লাখাই এবং নবীগঞ্জ উপজেলার আংশিক এলাকাকে হাওর অঞ্চল হিসেবে ধরা হয়ে থাকে। এখানে প্রচুর পরিমাণে বোরো আবাদ হয়ে থাকে এবং বোরো আবাদ বলতে শুধুমাত্র বোরো আবাদই করে থাকেন হাওরের কৃষকরা। আমরা বানিয়াচংয়ের বেশ কয়েকটি হাওর ঘুরে যেটি দেখেছি, এখন আমরা আপনাদেরকে যে জায়গাটি দেখাচ্ছি সেটি হচ্ছে কালারডোবা হাওর। সেটি এই হাওরে আমরা এসে যেটি দেখেছি যে বোরো আবাদের যে বোরো জমি যে পরিচর্যায় ব্যস্ত সময় কাটছে কৃষকদের, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এভাবেই আসলে কৃষকরা বোরো ফসল উৎপাদন যেন বাম্পার ফলন হয়, বাম্পার ফলনের আশায় তারা জমির পরিচর্যার যে কাজ, কেউ সেচ দিচ্ছেন, কেউ আগাছা পরিষ্কার করছেন, কেউ সার কিংবা কীটনাশক প্রয়োগ করছেন, এই যে ব্যস্ততা সেটি কিন্তু এখন চলছে। অন্যদিকে নন হাওর এলাকাগুলো যেগুলো যেমন হবিগঞ্জ সদর, চুনারুঘাট, মাধবপুর, বাহুবল এবং নবীগঞ্জের আংশিক এলাকা, এই এলাকাগুলোতে যেহেতু রূপা আমন চাষ হয়ে থাকে, ফলে রূপা আমন কাটার পর জমি প্রস্তুত করতে কিছুটা সময় লাগে, ফলে কিন্তু এই যে সময়টা কিছুটা সময় পিছিয়ে গেছে। এখনও এই এলাকাগুলোতে বোরো আবাদ সেটি চলছে এবং শেষ হতে আরও অন্তত পনেরো দিন বা মাস খানেকের মতো সময় লাগতে পারে। তবে যেহেতু এই বছর শুরু থেকেই আবহাওয়া অনেকটা অনুকূলে ছিল, কোনো ধরনের অন্যান্য বছর যেটি হয়ে থাকে সাধারণত আমরা দেখে থাকি যে যখন বীজতলা ঘন কুয়াশার কারণে নষ্ট হয়ে যায় কিংবা বেশি ঠান্ডার কারণে বীজতলা ক্ষতিগ্রস্ত হয়ে লালচে হয়ে যায়, বিভিন্ন রোগে আক্রান্ত হয়, কিন্তু এবছর সেই দুর্ভোগ কৃষককে পোহাতে হয়নি। বীজতলা কোনো ধরনের নষ্ট নষ্ট হয়নি এবং যেহেতু খুব বেশি শীত পড়েনি, ঠান্ডা পড়েনি, সেই কারণে রোপণের ক্ষেত্রে জমি প্রস্তুত করার ক্ষেত্রে যে শ্রমিকের প্রয়োজন, রোপণের জন্য যে শ্রমিকের প্রয়োজন, সেটি কিন্তু পর্যাপ্ত পরিমাণে পাওয়া গিয়েছিল। যেহেতু শীত যখন বেশি থাকে তখন কিন্তু কৃষকরা যারা দিনমজুর হিসেবে কাজ করেন তারা কনকনে ঠান্ডায় আসলে জমির যে শ্রমিক হিসেবে কাজ করতে অনেকে আগ্রহী থাকেন না। তবে যেহেতু এই বছর ঠান্ডা অনেকটাই কম ছিল, ফলে কিন্তু এই যে শ্রমিকের যে দুর্ভোগ সেটি তাদের পোহাতে হয়নি এবং ঠান্ডার কারণে কিন্তু কাজের যে বিঘ্ন ঘটে সেটিও এই বছর হয়নি এবং আবহাওয়া বলা যায় যে পুরোপুরি বোরো চাষের জন্য যে আবহাওয়া সেটি অনুকূলে ছিল। তবে আগামী দিনগুলো যেহেতু এখন মাত্র বোরো আবাদ শুরু হয়েছে, আরও কিন্তু দীর্ঘ সময় রয়ে গেছে, বলা যায় পুরো সময়টাই রয়ে গেছে। ফলে এই সময়টাতে যদি ভালো আবহাওয়া থাকে, অনুকূল আবহাওয়া থাকে, সেই ক্ষেত্রে ভালো ফলনের আশা করছেন কৃষকরা। তারা বলছেন যে আবহাওয়া অনুকূলে থাকলে এবছর বাম্পার ফলন, আমরা যেটি বলে থাকি বোরোতে বাম্পার ফলন হবে। সেই ক্ষেত্রে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে সাত লাখ ছিয়াশি হাজার পাঁচশো আঠারো টনের মতো ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে, সেটিও ছাড়িয়ে যাওয়ার যে সম্ভাবনা তৈরি হয়েছে।